আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেকের দোয়া এবং ভালোবাসায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি। আশা রাখি সবসময় আমাদের এভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, জানাবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। স্ক্রিনে এখন যে আলমারিটি দেখছেন এটা টু পার্টের একটি আলমারি, টোটালি জিরো পলের। দেখেন কাজের কোয়ালিটি, আমি কানিসটা একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখেন কি চমৎকারভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ, এক কথায় অসাধারণ কাজ, হাতের ফিনিশিং, কাঠের কোয়ালিটি, মানে দুইটার কম্বিনেশন। আর বানিশটা হবে অরিজিনাল চাচ কালার, গালা বানিশ। আর আমি একটু ভিতরটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিতরের অবস্থা খুব চমৎকারভাবে ড্রয়ার আছে, উপরে হ্যাঙ্গিং করতে পারবেন। আর বাম পাশে হচ্ছে সেলফ রাখা হয়েছে, চাইলে অনেক কিছু রাখতে পারবেন, অফুরন্ত জায়গা আছে, ওইটা ওইখানে হ্যাঙ্গিং করবেন। কাজের কোয়ালিটি এবং ভিতরের কাঠগুলো অরিজিনাল আকাশমণি অথেন্টিক প্রোডাক্ট। আর প্রোডাক্টটি নিতে চাইলে অবভিয়াসলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই চমৎকার মডেলের আলমারিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাক্কা এক ইঞ্চি কাঠের ওপরে তৈরি করা পাল্লাগুলো। আশা রাখি এই প্রোডাক্টটি আপনাদের ভালো লাগবে। স্ক্রিনে এখন যে আলমারিটি দেখতে পাচ্ছেন এটা থ্রি পার্টের একটি আলমারি, এটাও টোটালি জিরো পলের অথেন্টিক আকাশমণি কাঠ। দেখেন কাজগুলো, দেখেন কি চমৎকারভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ। সত্যিকার অর্থে খুব চমৎকার একটি ডিজাইন। আশা রাখি এই প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবভিয়াসলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কাঠ এবং কানিসের কাজটা আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন চমৎকার কাজ করেছে। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা হলে চমৎকার থ্রি পার্টের আলমারিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি একটু ভিতর থেকে আপনাদের দেখাচ্ছি। দেখেন মানে এ পাশে পাকা ফ্রি আছে জায়গা, ভিতরে কোনো বর্ডার করা নাই, মানে অনেক জিনিস রাখতে পারবেন চাইলে। চমৎকার ডিজাইন এবং কাজ আর কাঠ বা এক কথায় অসাধারণ। আশা রাখি বাস্তবিক অর্থে দেখলে বুঝতে পারবেন কথা এবং কাজের সাথে কতটা মিল আছে। আর এ পাশে হ্যাঙ্গিং করতে পারবেন, প্লাস একটি ড্রয়ার আছে, গোপন ড্রয়ার, চাইলে অনেক কিছুই রাখতে পারবেন। আশা রাখি এই প্রোডাক্টটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর পিছনের বোর্ড হচ্ছে সিক্স মিলি, পাক্কা গর্জন কাঠের, খুব চমৎকার ডিজাইন। আসলে কি প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। তালা ইউজ করা হয়েছে দুইটা করে প্রত্যেকটা পাল্লাতে। স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখছেন এটা অরিজিনাল আকাশমণি কাঠের উপর। এটা উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট কানিস সহ, আর পাশে হচ্ছে ছয় ফিট, চার চারটি পাল্লা বিশিষ্ট এই ক্যাবিনেটটি নিতে পারবেন একদম একুশ হাজার টাকা হলে। একুশ হাজার টাকা হলে টোটালি পলের ক্যাবিনেটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আশা রাখি এই প্রোডাক্টটি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে পাল্লা, পাক্কা এক ইঞ্চি কাঠের উপর চমৎকারভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ। তালাগুলো অরিজিনাল অথেন্টিক ক্যামল তালা ইউজ করা হচ্ছে। কানিসগুলো দেখেন ভাই, কি চমৎকার জালি ফোটানো ডিজাইন, আর কাঠের যে কোয়ালিটি, এক কথায় অরিজিনাল আকাশমণি কাঠের যে এত সুন্দর ফিনিশিং আসে, বাস্তবিক অর্থে দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু বানিশ কার্যক্রম শেষ করা হয় না। স্ক্রিনে এখন যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটা এই একই সাইজের, এটা হচ্ছে ছয় কোনা বিশিষ্ট, এটাকে ছয় কোনা ক্যাবিনেট বলা হয়। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে একদম চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা হলে টোটালি জিরো পলের ক্যাবিনেটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। চাইলে সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রোডাক্ট নিতে চাইলে অবভিয়াসলি কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। আর কাজগুলো দেখেন, কাজের কম্বিনেশন মানে এক কথায় অসাধারণ কাজ। আর এটার কালারটাও হবে অরিজিনাল চাচ কালার, যেটাকে গালা বানিশ বলে অনেকেই, আমরা হ্যান্ড পলিশ করে থাকি। আর এই বানিশের গ্যারান্টি পাবেন মিনিমাম দশ বছর। দশ বছরের ভিতরে বানিশের কোনো কিছু হবে না। আশা রাখি বিষয়টা বুঝতে পারছেন। কিনে এখন যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটা একদম টোটালি ইউনিক টাইপের লেটেস্ট মডেল। গ্লাস ফ্রেমগুলো হচ্ছে, পাল্লাগুলো হচ্ছে গ্লাস ফ্রেমের, আর কাজগুলো সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি ডিজাইন। আশা রাখি এই প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু চার চালা চার চার পাল্লা বিশিষ্ট, ওপরে কানিসটা হচ্ছে লেভেল, আর নিচে হচ্ছে দুইটা পাল্লা কাঠের আর দুইটা ডয়ার পাবেন। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে চমৎকার ওয়াল ক্যাবিনেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, টোটালি জিরো পলের এবং লিখিত গ্যারান্টি পাবেন ত্রিশ বছরের। ইভেন কি এটার বানিশ কার্যক্রম আমরা শেষ করে দিব। প্রোডাক্ট নেওয়ার আগে দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় তারপরে আমরা বানিশ কার্যক্রমগুলো শেষ করব। আশা রাখি বিষয়টা ক্লিয়ার করতে পারছি আপনাদেরকে। কাজগুলো কি চমৎকারভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ, আশা রাখি বুঝতে পারছেন যে মানে মোবাইলে ধারণকৃত, তারপরেও যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছি আপনাদের।
আর প্রত্যেকটি পাল্লাতে হচ্ছে গ্লাস লক, আর পার পিস লকের দামও ভাই পাঁচশো টাকা করে এক একটা লকের দাম। চমৎকার ডিজাইন, আশা রাখি প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। আর অরিজিনাল আকাশমণি কাঠের, এটার বানিশটা হবে চাচ কালার। প্রত্যেকটাতেই লক ইউজ করা হয়েছে এবং ভালো মানের যে লকটা ওইটা ইউজ করা হয়েছে। স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটাও পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর চমৎকার একটি ডিজাইন, এক কথায় অসাধারণ। নিচে দুই দুইটি পাল্লা, দুই দুইটি ডয়ার, আর উপরে চার চারটি গ্লাসের পাল্লা। আর কাঠটা দেখেন ভাই, কাঠ দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল আকাশমণি কাঠের যে ফাইবার, মানে এটা কিন্তু বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। প্রোডাক্ট দেখবেন, তারপর দেখে পছন্দ হলে আমরা বানিশ কার্যক্রম শেষ করে দেবো। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে টোটালি জিরো পয়েন্ট চার চারটি পাল্লা বিশিষ্ট একটি ওয়াল ক্যাবিনেট নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটি পাল্লাতে খুব চমৎকারভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ। আমাদের মিস্ত্রিবর্গের জন্য প্লিজ দোয়া করবেন, তাদের কাজ এবং তাদের কারিগরি দক্ষতা বাস্তবে দেখলে বুঝতে পারবেন, মুখে বলে আসলে বোঝানো সম্ভব না। চমৎকারভাবে কাজ করেছে। নিচের পাল্লাগুলোতে দেখেন কি চমৎকারভাবে কাজ করেছে। স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটাও পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর। আর এটার উচ্চতা কানির সহ হচ্ছে সাড়ে সাত ফিট, আর পাশে হচ্ছে ছয় ফিট, আর চার চারটি পাল্লা। আর নিচে পাবেন হচ্ছে দুইটা ডয়ার, দুইটা পাল্লা। আর কাঠ হচ্ছে অরিজিনাল আকাশমণি, চমৎকার ডিজাইন, মাঝখানে গ্যাপ মডেল বলা হয় এটাকে। আর এটার কাজগুলো দেখেন, আমি একটু দেখাচ্ছি কাছ থেকে। চমৎকারভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ, এক কথায় অসাধারণ কাজ। আমি একটু পাল্লাগুলো খুলে দেখাচ্ছি, ভিতরে যে কতটুকু জায়গা, মানে হিউজ পরিমাণ জায়গা, অনেক কিছু রাখতে পারেন, অফুরন্ত জায়গা। মানে গ্যাপ মডেল তো এই জন্য একটু জায়গার পরিমাণও বেশি হয়েছে। আর পাল্লাগুলো পাক্কা এক ইঞ্চি কাঠের উপর, পুরোটাই এক ইঞ্চি কাঠের উপর, প্রত্যেকটা কাজই হচ্ছে এক ইঞ্চি কাঠের উপর কাজ করা। আর ইভেন কি এটা হচ্ছে বিন করা, মানে কচি দেওয়া, কাঠ দিয়ে কচি, লোহা ইউজ করা হয় নাই ওই পাল্লাগুলোতে। আর কাজ দেখেন ভাই, কত সুন্দর কাজ করেছে মিস্ত্রিবর্গ, এক কথায় অসাধারণ কাজ। আর এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি চব্বিশ হাজার টাকা।
স্ক্রিনে এখন যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর। এটার সাইজ হচ্ছে সাড়ে পাঁচ ফিটের একটু উপরে আর উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট। আর কাজগুলো দেখেন, মানে খুব চমৎকার, হাতে ডিজাইন করা, খুব চমৎকারভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ, এক কথায় অসাধারণ কাজ। আর এটা চার চারটি ডয়ার, ইভেন একটি পাল্লা পাবেন, মানে এক কথায় অসাধারণ। আশা রাখি প্রোডাক্ট আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবভিয়াসলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সাথে সাথে যোগাযোগ করবেন, কেননা প্রত্যেকটি প্রোডাক্ট প্রত্যেক দিনই কাস্টমার আসে, কন্টিনিউ বিক্রি হয়, সবসময় অ্যাভেলেবেল থাকে না। এই জন্য আমি বারবার বলি যে সাথে সাথে যোগাযোগ করবেন প্রোডাক্ট নিতে চাইলে। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই কাঠ এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন। আর এটা লিখিত গ্যারান্টি পাবেন তিরিশ বছরের। তিরিশ বছর আগে যদি ঘুনে টাটা বা ফাঁকা হয়ে যায় সেক্ষেত্রে গাড়ি ভাড়া সহ ফেরত দেওয়ার মতো একটি অপশন পাবেন। আর এটার পিছনে হচ্ছে প্লাইবোর্ড ইউজ করা হয়, সরি প্লাইবোর্ড বলে কাঠ ইউজ করা হয়েছে, ওপরেও কাঠ, খুব চমৎকার, এক কথায় অসাধারণ। আশা রাখি প্রোডাক্ট আপনার ভালো লাগবে। স্ক্রিনে এখন যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অনাকাঙ্ক্ষিত একটি ড্রেসিং টেবিল। মানে এক কথায় আমার, আমি নিজে এই ডিজাইনটা অনলাইন থেকে ডাউনলোড করে মিস্ত্রিদের দিয়ে বানিয়েছি। ওপরেও লাইট ইউজ করা হয়েছে, ভিতরেও লাইট, টোটালি গ্লাস ফ্রেমের, ভিতরটাও গ্লাস ফ্রেমের। আর কাজ বা এই বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, খুব চমৎকারভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ। আর টোটালি জিরো পলের, একশোটাও পল ইউজ করা হয় নাই, অর্ডার দিয়ে কাজ করা, একদম রেডিমেড বললে এটা ভুল, টোটালি হচ্ছে অর্ডারি কোয়ালিটি। ভিতরের গ্লাসগুলো হচ্ছে মোটা এইট মিলি গ্লাস, আর এটার সেলফের ভিতরেও লাইট ইউজ করা হয়েছে। আর গ্লাসগুলো দেখেন একদম চমৎকার একটি এই গ্লাসগুলো দেওয়া হয়েছে। আর কাজ কাঠের কম্বিনেশন এক কথায় অসাধারণ। এই প্রোডাক্টটি আপনাদের আশা রাখি প্রোডাক্ট আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস রেঞ্জ বা একদম রাখা যাবে উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। এটা কিন্তু ভাই দামটা এক্সপেন্সিভ হলেও, প্রায় মানে প্রাইসের দিক থেকে বেশি হলেও কাজ এবং কাঠ দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কথা যে দামটা চাইছি এটার মূলত রিজন আছে কি না এই দাম চাওয়ার পেছনে। আসলে কি ব্যাপারটা বুঝতে পারছেন?
স্ক্রিনে এখন যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর চমৎকার একটি ডিজাইন, পাল্লা সিস্টেম, ভিতরে জিনিস রাখতে পারবেন। উপরে কানিসগুলো দেখেন কি চমৎকার কাজ করেছে, এত নিপুণভাবে কাজ করে মিস্ত্রিবর্গ, মানে ওনাদের হাতে সত্যিকার অর্থে জাদু আছে। কাজের যে কোয়ালিটি মানে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন। আর কাঠটা অরিজিনাল আকাশমণি। আর এটা কিন্তু বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই বানিশ কার্যক্রম শেষ করে দেবো। প্রথমে দেখবেন, দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাকে ইনফর্ম করবেন, তারপর আমরা বানিশ কার্যক্রম শেষ করবো। আর এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে একদম পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে চমৎকার টোটালি জিরো পলের একটি ড্রেসিং টেবিল নিতে পারবেন। এটা হচ্ছে ভিতরের সাইড, দেখেন ভিতরে অনেক জিনিস রাখতে পারবেন পাল্লার ভিতরে। আর এটা হচ্ছে গ্লাস ফ্রেম হবে, গ্লাসের পাল্লা হবে। খুব চমৎকার ডিজাইন, আশা রাখি প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর, টোটালি জিরো পলের, এক কথায় একশোটা পরিমাণের পল নেই এই খাটটিতে। আর কাজগুলো দেখেন কত নিপুণভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ, খুব চমৎকার কাজ। কাঠের ভিতরে ভাই একটা গিট্টু পর্যন্ত নাই, মানে কাঠের কোয়ালিটি একদম অর্ডারই সেম ক্যাটাগরির কাজ। আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে। আর এই প্রোডাক্টও যদি ভালো লাগে সেক্ষেত্রে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে টোটালি জিরো পলের একটি ফুল বক্স খাট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আশা রাখি এই প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টেরই কিন্তু লিখিত গ্যারান্টি পাবেন তিরিশ বছর করে। আর আরেকটা বিষয় আমি আপনাকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের এই যে চ্যানেলে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই নিজস্ব, এটা আমাদের নিজস্ব চ্যানেল এবং নিজস্ব দোকানের চ্যানেল। আমরা কিন্তু কোনো ব্লগ করে থাকি না। যে কোনো প্রোডাক্টের রিভিউ যদি দিয়ে থাকি সেক্ষেত্রে ভাববেন প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের নিজস্ব দোকানের প্রোডাক্ট। আর প্রত্যেকটি প্রোডাক্টের লিখিত গ্যারান্টি পাবেন তিরিশ বছর করে। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর। এটা হচ্ছে আনারস টাইপের একটি ফুল বক্স খাট। এটা খুব চমৎকার ডিজাইন আর কাজগুলো করা হয়েছে হাতে ডিজাইন করা, মিস্ত্রি খোদাই করে কাজ করেছে। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে ওই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই খাটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই খাটের বিশেষত্ব হচ্ছে এটার মাঝখানে ডাব পাবেন দুইটা কইরা, আর কাজগুলো খুব চমৎকার নিপুণভাবে কাজ করেছে। আর এটার বানিশটা হবে অরিজিনাল চাচ কালার বা গালা বানিশ। আর এই প্রোডাক্টের লিখিত গ্যারান্টি পাবেন হচ্ছে তিরিশ বছর। তিরিশ বছর আগে গুনে টাঠা বা ফাঁকা হয়ে গেলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া সহ ফেরত দেওয়ার মতো একটি অপশন পাবেন। আর এটার বিছানা থেকে শুরু করে একদম মানে যাবতীয় যে কাঠগুলো ইউজ করা হয়েছে সবই হচ্ছে আকাশমণি কাঠ দ্বারা তৈরিকৃত।
আশা রাখি এই বিষয়টা খেয়াল করবেন। প্রোডাক্ট নিতে চাইলে অবভিয়াসলি নেওয়ার আগে আমাদেরকে ইনফরমেশন দেবেন। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিটের একটি ফুল বক্স খাট। এটাকে বলা হয় পদ্ম খাট। আর এটাও টোটালি জিরো পলের। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে খাটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে ইনফরমেশন করবেন, সাথে সাথে যোগাযোগ করবেন। যদি নেওয়ার উদ্দেশ্য থাকে তারপরে কেবল আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথায় ফোনের টাকা ফুরানোর ভাই কোনো দরকার নাই। আশা রাখি এই খাটটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার মতো এই খাট ভাই। স্ক্রিনে এখন যে হাফ বক্স খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিটের একটি হাফ বক্স খাট। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে চমৎকার হাফ বক্স নিতে পারবেন আমাদের কাছ থেকে, টোটালি জিরো পলের। আশা রাখি খাটটা আপনাদের ভালো লাগবে। পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর, এটাও ছয় ফিট বাই সাত ফিটের একটি হাফ বক্স খাট। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে চমৎকার হাফ বক্স খাটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। নিতে চাইলে অবভিয়াসলি সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটি প্রোডাক্টেরই কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটি প্রোডাক্টের লিখিত গ্যারান্টি পাবেন তিরিশ বছর করে। তিরিশ বছর আগে যদি ঘুনে টাটা বা ফাঁকা ধরে ফাঁকা হয়ে যায় সেক্ষেত্রে গাড়ি ভাড়া সহ ফেরত দেওয়ার মতো একটি অপশন পাবেন আমাদের কাছে। আর মেমোটি যত্ন করে রাখতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর আমাদের দোকানের নাম হচ্ছে মা ফুলমালা ফার্নিচার, তক্তারচালা নতুন বাজার হচ্ছে আমাদের লোকেশনটা। এটা হচ্ছে আমাদের দোকানের সাইনবোর্ড। নতুন বাজারে এসে রাস্তার পূর্ব পাশে মেইন স্ট্যান্ডে হচ্ছে আমাদের দোকানটা।